হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে খুবই আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হলো আজকে মালয়েশিয়া সম্পর্কে ভিডিও নিয়ে এসেছি। যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে মালয়েশিয়া মানে calling visa, Malaysia plantation visa, তাছাড়া কনস্ট্রাকশনের যে কাজ, এসব বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন যে সামনে মালয়েশিয়ার কাজ আসবে কিনা। ভিডিও লাস্টে একটি আকর্ষণীয় কথা বলবো, সেজন্য অবশ্যই অপেক্ষা করতে হবে সম্পূর্ণ ভিডিওতে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ Visa Point এ আপনারা এমন নতুন নতুন ভিসার আপডেট এবং আকর্ষণীয় তথ্য জেনে যাবেন। কারণ এই চ্যানেলে সম্পূর্ণ রিয়েল তথ্য দেওয়া হয়, এখানে কোনো ভুয়া তথ্য ছড়ানো হয় না। আর মালয়েশিয়ার ভিডিওটা আজকে শুরু করা যাক। আজকে মালয়েশিয়া সম্পর্কে গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিব আপনাদের। যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আপনারা নিশ্চয়ই জানেন যে মালয়েশিয়ায় বিগত অনেক দিন আগে যে প্লান্টেশনের কাজ এসেছিল, তাছাড়া কনস্ট্রাকশনের কাজও এসেছিল আমাদের অফিসে এবং পুরো বাংলাদেশেই। আর এরপর অনেকে কলিং ভিসার অপেক্ষা করেছেন, এখনও অনেকেই আছে যে মালয়েশিয়া কলিং visa অপেক্ষা করছে। যারা মালয়েশিয়া কলিং visa যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিচে যে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারতে যোগাযোগ করবেন। আপনারা যখন আসল তথ্য দিই যে মালয়েশিয়া কলিং visa যারা যাওয়ার জন্য আগ্রহী তাদেরকে বলে দিই যে মালয়েশিয়া মালয়েশিয়ার কাজ বাংলাদেশে এখনও আসেনি, কিন্তু একটি তথ্য জানা গেছে যে প্রায় এক লক্ষ ষাট হাজার শ্রমিক বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় নেওয়া হবে। কিন্তু এক্ষেত্রে একটি বিষয় হচ্ছে তারা বলেছে ডিমান্ড আসবে, কিন্তু এখনও সম্পূর্ণভাবে সরকারিভাবে এই বিভিন্ন এজেন্সিগুলোতে কাজ পাঠিয়ে দেওয়া হয়নি। যদি আমাদের অফিসে এই মালয়েশিয়ার কাজ আসতো তাহলে অবশ্যই আমরা ভিডিও ছাড়তাম আগের বারের মতোই। এর আগের বার যখন মানে আমাদের অফিসে কাজ এসেছিল মালয়েশিয়ার, আমরা অবশ্যই নতুন ভিডিও ছেড়েছি। আর আজকের এই ভিডিও তথ্য জানিয়ে দিই যে আমাদের যে সামনে যদি কাজ আসে তাহলে অবশ্যই এই Visa Point চ্যানেলে ভিডিও ছাড়া হবে। তাছাড়া অনেক এজেন্সি রয়েছে যারা বলতেছে যে তাদের অফিসে কাজ হচ্ছে, তাদের কথা বিশ্বাস করবেন না, কোনো প্রতারণার ফাঁদে পড়বেন না, কারণ এখনও কোনো এজেন্সিতে কাজ দেওয়া হয়নি। শুধু একটুকু জানা গিয়েছে যে সামনে কলিং visa আসতে চলেছে, প্রায় এক লক্ষর মতো, এক লক্ষেরও বেশি লোক যাবে মালয়েশিয়াতে। সেখানে প্লান্টেশনের কাজ থাকবে, কনস্ট্রাকশন বা বিল্ডিং কনস্ট্রাকশন, তারপর পাম পাম বাগান যেটা রয়েছে সেখানে, তাছাড়া কলিং ভিসাও আসবে। প্রায় এক লক্ষ শ্রমিক এই বিভিন্ন জায়গায় নেওয়া হবে। কিন্তু এই এক লক্ষ শ্রমিক ডিমান্ডের কথা বলা হয়েছে, কিন্তু সম্পূর্ণভাবে বিভিন্ন এজেন্সিতে দেওয়া হয়নি, তো আমাদের অফিসেও আসে নাই।
তো এখন আপনারা যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর তাছাড়া আর তাছাড়া আমাদের অফিসে বিভিন্ন দেশের কাজের কাজ রয়েছে, যেমন কম্বোডিয়াতে কম্বোডিয়াতে গার্মেন্টস, কনস্ট্রাকশন এবং ক্লিনার শ্রমিক লাগবে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা যে নিচের নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ Visa Point এ আপনারা এমন নতুন নতুন ভিসার আপডেট এবং লেটেস্ট ভিসার তথ্যগুলো পেয়ে যাবেন। যারা কম্বোডিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিও পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।